তো অ্যাকচুয়ালি আমরা অলরেডি এগুলো শনাক্ত করতেছি। আপনি বললেন পরিষ্কার বক্তব্য, এখানে পরিষ্কার বক্তব্য দিতে সমস্যাটা হলো এই বিষয়টা শুধু মানে রাজউকের অধীনে একটা পার্ট, বাট এটার সঙ্গে ফায়ার ব্রিগেড, এটার সঙ্গে সিটি কর্পোরেশন, এটার সঙ্গে ডিসি অফিস, মানে পরিবেশ অধিদপ্তর, অনেক কিছু জড়িত। কিন্তু এই যে একটা ফায়ার ধরে ম্যাক্সিমাম কিন্তু আমরা আবাসিকে খুব কম আগুন ধরে বা দুর্ঘটনা ঘটে ঘটে কিন্তু হলো রেস্টুরেন্টগুলোতে এবং কমার্শিয়াল বিল্ডিংগুলোতে। এগুলোর পারমিশনটা কিন্তু মানে ধরেন রেস্টুরেন্টের পারমিশন কিন্তু দেয় সিটি কর্পোরেশন, আবার দেয় কিছু ফায়ার ব্রিগেড, কিছু ফায়ার ফাইটিং দেয়। এগুলো অনেকগুলো ডিসি অফিস দেয়, মানে লাইসেন্স দেয়, এই রেস্টুরেন্ট লাইসেন্স দেয় সিটি কর্পোরেশন। এগুলো কিন্তু অনেকগুলো ডিপার্টমেন্ট একসঙ্গে। এই জন্য আমার বক্তব্য খেয়াল করছেন যে আমরা সবাইকে নিয়ে কাজ করতে চাই। এবং এই ঝুঁকিপূর্ণ বিল্ডিংয়েও কিন্তু অ্যাকচুয়ালি লিস্ট করবে অফিসিয়ালি ডিসি অফিস, বাট আমরা যেটা করতেছি, আমরা আমাদের চোখে এগুলোর ঝুঁকিপূর্ণ কিছু বিল্ডিংয়ের লিস্ট করে আমরা এগুলো ডিসি অফিসে পাঠাচ্ছি, এটা আমাদের দায়িত্ব আমরা পাঠাচ্ছি, যেহেতু প্ল্যানটা আমরা দিই। আর আপনি বললেন যে ওই যে বললাম প্ল্যানের মধ্যে প্ল্যানটা আমরা দিই, নকশাটা দিই, কিন্তু এর ফায়ার আছে কি না এটা দেখবে ফায়ার ব্রিগেড। আবার অনেক রেস্টুরেন্টের, এই যে রেস্টুরেন্ট চলে, এর পারমিশন আমরা দিই না, রেস্টুরেন্টের পারমিশন আমরা দিই না, এটা কে দেয়? এটা সিটি অফিস। আবার ওইখানে যে বিদ্যুৎটা দেয়, কমার্শিয়াল বিদ্যুৎ বা ইন্ডাস্ট্রি, এটা দেয় হলো ডিপিডিসি অথবা পিডিবি অথবা ডেসকো, লাইক this. তো তারপরে it is correct, আমি একটা কথাই বলছি, তাই বলে আমি আর দায়িত্ব কিন্তু এড়াচ্ছি না। আমরা অলরেডি প্রোগ্রাম করছি, ডেটটা বলবো না, আমরা এই ধরনের কিছু ঝুঁকিপূর্ণ বিল্ডিংয়ে অলরেডি আগামী সপ্তাহে আমরা যাব এবং ওইটাও সিদ্ধান্ত হয়েছে আমরা এখানে ফায়ার ব্রিগেডকে ডাকবো, এখানে পুলিশ প্রশাসনকে ডাকবো, এখানে সিটি কর্পোরেশনকে ডাকবো, বিদ্যুৎকে ডাকবো, গ্যাসকে ডাকবো, ডেকে আমরা একদম টিম ধরে, আমরা তো নর্মালি কিন্তু এই আমরা আমার মেম্বার সহ আমরা কিন্তু অ্যাকচুয়ালি ছুটির দিনে বের হই সাইট, কিন্তু এইটা আমরা করবো অফিস যেতে, because অন্যান্য ডিপার্টমেন্টকে যেহেতু আমরা ডাকবো, আমরা করবো। এবং আমরা লিস্ট করতেছি, আমরা যে ঝুঁকিপূর্ণ বিল্ডিং লিস্ট করতেছি, অত্যন্ত দুঃখজনকভাবে এর অধিকাংশই কিন্তু সরকারি ভবন। আর পুরান পুরান ঢাকায় আছে that is তো ওইটা তো অন্য ইস্যু, পুরান ঢাকা ইস্যুটা তো অন্য ইস্যু। পুরান ঢাকায় ম্যাক্সিমামই দুর্যোগপূর্ণ পুরানো বিল্ডিং যেহেতু সেটা আছে, আমরা ওখানেও কিন্তু কাজ করতেছি। ওখানে ওদেরকে আমরা বলতেছি আপনারা পুরানো বিল্ডিংগুলো ভেঙে একসঙ্গে অন্তত ছোটো ছোটো ইয়ে ব্লক করেন, ব্লক করলে কিন্তু তারা অনেক প্রণোদনা পাবে আমাদের কাছ থেকে, বিল্ডিং করতে গেলে তারা অনেক সাপোর্ট পাবে, ঠিক আছে, সেটা আমরা করতেছি। মানে আমরা স্বল্প সর্বোচ্চ চেষ্টা করতেছি সব দিক দিয়ে বাসযোগ্য করার জন্য। আর মানুষের জীবন যেহেতু সবার আগে, এই যে নারায়ণগঞ্জে বলি, এখানে যেভাবে নদী নালা খাল বিল দখল হয়েছে, এটা খুবই দুঃখজনক। এটা মানে এক সময় শক্তিশালী মহল করছে। আমরা এখন বলি এই মুহূর্তে রাজউকের কাছে অন্য ডিপার্টমেন্ট যাই না, রাজউকের কাছে কোনো প্রভাবশালী মহল, শক্তিশালী মহল বলে কিছু নাই। আমরা যাকে যেভাবে পাবো আমরা সেটা উচ্ছেদ করবো, যেটা সম্ভব। আর যেটার মধ্যে এখন ধরেন একটা জলাশয় ইয়ে করে দশতলা বিল্ডিং উঠে গেছে, that is the defined issue. এটা কী করবো, এটা আমরা আমাদের সর্বোচ্চ মহলের প্রশাসনের আমরা পারমিশন নিব, পরামর্শ নিব, এটা নীতিমালা করতেছি। কিন্তু যেই খাল বিলগুলো উদ্ধার করা সম্ভব, আমি নারায়ণগঞ্জবাসীকে বলতে চাই, আমরা পরিবেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের সঙ্গে আমাদের মিটিং হয়েছে এবং আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে আমরা যৌথ ম্যাজিস্ট্রেট পাঠাবো। পরিবেশ, আমরা সিটি কর্পোরেশন সবাই মিলিতভাবে আমরা ম্যাজিস্ট্রেট পাঠাই। বলি আগে, আমরা আমরা যতটুকু সম্ভব এই খাল বিল নালা নর্দমা কৃষি জমি মানে যেটা সম্ভব, আমি অতীতে যাইতে পারবো না, কিন্তু আমরা উচ্চ আমরা এগুলো উদ্ধার করার চেষ্টা করব। অবশ্যই আপনি যেটা বলছেন, আমরা আমি আপনি ওখানে ছিলেন কিনা, আমরা অলরেডি যারা রাজউকের বিভিন্ন অনিয়মের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং ভবিষ্যৎ নিব। এ ব্যাপারে কোনো কোনো ছাড় নাই। আমি আপনি খেয়াল আমার বক্তৃতা আমার আমার কর্মকর্তা কর্মচারীর উদ্দেশ্যে কিন্তু এটাই বলে আসছি যে আমার এই নিয়মের বাইরে কোনো সুযোগ নেই, অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। বিভিন্ন ভবন হ্যাঁ চিহ্নিত করে এই ব্যবস্থা নেওয়াটা যে বললাম, এটা আমার একক কর্তৃত্ব নাই, কিন্তু আমি কি করতে পারি, যেটা নকশার ব্যর্থ আছে সেটা আমি নিব, তাই না? আমি চিহ্নিত করে যার যেটা সিটি কর্পোরেশনের পার্ট, যে আপনার এটাতে রেস্তোরাঁতে আপনার অনুমোদন নাই, তখন সিটি কর্পোরেশন নিবে, কারণ লাইসেন্স তো তারা দেয়। বিদ্যুতের জন্য কিছু ঝুঁকিপূর্ণ আছে, ওইটা আমি বিদ্যুৎ কাজেই মানে আমার মানে রাজউকের পার্টটা প্লিজ রাজউকের পার্টটা রাজউক দেখবে। এটা আপনি যে বলেন, এটা কিন্তু আমি বলতে পারি না যে তোমার রেস্টুরেন্টের licence cancel, because it is it is the part of the city corporation. অভিযান তো কন্টিনিউ, আজকে এভরি ডে অভিযান, অভিযান তো শুনেন, আমি তো প্রত্যেক দিন অভিযান চালাচ্ছি এবং আমার মেসেজটা কিন্তু একটা পর্যায়ে যে আমি কিন্তু সবাই আবার আমি আজকে বললাম নারায়ণগঞ্জ আমি আসবো, আমার কথা হলো মোটিভেশন করা। আমি একটা পর্যায়ে যাই বলবো, আমার আপনার অনেকে আশায় আছে যে অভিযানটা হয়তো বন্ধ হয়ে যাবে, এটা হবে না। এই পুরা সব যদি ভাঙতে হয় আমি ভাঙবো, কিন্তু আমি চাইবো আমি না ভেঙে, আমি ভাঙলে আপনাদের ক্ষতিটা বেশি হবে। আপনারা যদি নিজেরাই আপনাদের ব্যর্থ অংশটা সংশোধন করেন, আপনাদেরও ক্ষতি কম হবে এবং আমাদের লোকজন যে আপনাদের সহযোগিতা করবে, দেখাই দিবে কীভাবে।